আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইদানিং আপনার ধরেন 2 থেকে 3 মাসের মধ্যে হবে আমার ইউটিউবে যে সকল কমেন্টগুলো চলছে তাদের মধ্যে কিন্তু বেশিরভাগই আমি দেখেছি যে কাজ শিখতে চাই বা ট্রেনিং করান কিনা বা আমি কাজ শেখাই কিনা, এই সম্পর্কিত আর কি বিভিন্ন তথ্যগুলো আপনারা জানতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি যে কাজটা করতে চলেছি, মূলত আমার কিন্তু নিজস্ব কোনো ট্রেনিং সেন্টার নেই বা আমি নিজে থেকেই অনলাইনে কাউকে শেখাই এমনও না। তো আমার কিন্তু মূলত অফলাইনে যে শেখাবো, আপনি আমার কাছে এসে শিখবেন বা আপনি আমার আশেপাশেই থাকেন, তো আপনাকে আমি শেখাবো, আপনি আমার আশেপাশ থেকেই এখানে এসে আপনি শিখে যাবেন। তো এরকম আমার কিন্তু অপশন নাই, কারণ আমার দিনে দেখতে গেলে আপনার ধরেন অনেকগুলো ডিজাইন করতে হয়। তো সেই ডিজাইন করে আমার নিজের জন্য যে কিছু সময় রাখবো সেই সময়টা কিন্তু আমার থাকে না। তো সেজন্যই কাজ শেখানোর মতো সময়টুকু আমার কাছে এখন পর্যন্ত নেই। তো তাদের জন্য কিন্তু মূলত এখন থেকে শুরু করতে চলেছি আমাদের ইউটিউব চ্যানেলে, সেটা হলো একদম শুরু থেকে। তো এই সিরিজটা কিন্তু আমি চেষ্টা করব সবাইকে একদম শুরু থেকে আপনি কিভাবে কাজগুলো শুরু করবেন এবং আপনার কি কি যোগ্যতা লাগবে বা আপনি যে গ্রাফিক্স ডিজাইনটাকে আপনার জীবনে যেই ফুল টাইম জব বলে বা আপনার ক্যারিয়ার বলে, সেই ক্যারিয়ার গড়বেন গ্রাফিক্স ডিজাইনার হিসাবে। তো এটা শুরুটা মানে করতে গেলে আপনার কী কী প্রয়োজন বা আপনার কী কী যোগ্যতা থাকতে হবে এবং কী কী কেমন পিসি আপনি সিলেক্ট করবেন একদম বিগিনার লেভেলে থাকা অবস্থায়। তো এরকম প্রত্যেকটি বিষয় নিয়ে এই সিরিজে কিন্তু আলোচনা করার চেষ্টা। তো অবশ্যই কিন্তু সবাই কিন্তু একদম শুরু থেকে এই সিরিজটাকে সাপোর্ট করবেন। তো চলুন আজকে পর্বটি শুরু করা যাক। দেখুন, প্রতিটি কাজেই কিন্তু আপনার ধরেন একদম যে কোনো একটা জবে ঢুকলেন, সেখানেও আপনাকে একটা যোগ্যতা থাকতে হবে যে আপনার এই যোগ্যতাটা আছে, আমি আপনাকে চাকরিটা দিলাম, তো আপনি চাকরিটা করলেন, আপনার যোগ্যতা আছে। কিন্তু গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রেও কিন্তু আপনাকে একটা যোগ্যতা অর্জন করতে হবে। হয় সেটা আপনি ট্রেনিং সেন্টারে গিয়ে আপনি প্রশিক্ষণ নিলেন, প্রশিক্ষণ নিয়ে যে কোনো একটা গ্রাফিক্স সেন্টারে আপনি জয়েন করলেন, তো এরকম হতে পারে। বা আপনি চাইলে নিজে ঘরে বসে কিন্তু মানে অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করে আর্ন করতে পারলেন। তো আপনার প্রথমে যে যোগ্যতাটা লাগবে সেটা হলো, যেহেতু আপনি কাজটা শিখবেন, ধরুন ইলাস্ট্রেটর হোক বা ফটোশপ হোক, সব কিছু কিন্তু ইংলিশে থাকে। তো প্রত্যেকটা ইংলিশ আপনাকে দেখতে হবে যে সব ইংলিশে আপনি কেমন পারদর্শী, ইংলিশ ওয়ার্ডগুলো আপনি কি উচ্চারণ করতে পারেন কি না, উচ্চারণ অনুযায়ী শব্দার্থগুলো আপনি বুঝতে পারেন কি না। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একজন ছাত্র, তো তাকে যদি তার হাতের লেখা যদি আপনি দেখেন, আর যদি একজন আপনার বেসরকারি বিভিন্ন ভার্সিটি এই সকল ছাত্রদের হাতের লেখা দেখেন, দেখবেন যে ডিউতে যারা আছে তাদের হাতের লেখা কিন্তু তুলনামূলক খারাপ হয়, কিন্তু তাদের যোগ্যতা থাকে ডিউতে চান্স পাওয়ার। কিন্তু বেসরকারি যারা রয়েছে তারা কিন্তু হাতের লেখা খুবই ভালো, কিন্তু তারা কিন্তু চান্স পায় না। কেন পায় না? এটা মূলত তাদের যোগ্যতা নেই। আপনার মেধাটা আপনাকে আপনার মেধাটা দেখবে। আর ডিউতে যখন ভর্তি হতে যাবেন তখন আপনার মেধা দেখবে, হাতের লেখা দেখবে না। তেমনই বেসরকারিতে আপনার টাকা দেখবে, হাতের লেখা দেখবে না, আপনার মেধাও দেখবে না। সেটাই হলো মেইন। তো গ্রাফিক্স ডিজাইনে যখন আসবেন তো আপনার কিছুটা যোগ্যতা থাকতে হবে। যেমন আপনাকে ইংলিশে কিছুটা পারদর্শী হতে হবে। এমন না যে আমি বলি যে আপনাকে আইএলটিএস করতে হবে বা ইংলিশে ভালো একটা কোর্স করতে হবে, এমন না। আপনার মোটামুটি ইন্টারমিডিয়েট পাশ করলেও কিন্তু যারা একটু ভালো ছাত্র তাদের কিন্তু দেখবেন যে ইংলিশ মানে পুরোপুরি না পারলেও মিনিংগুলো একটু পড়তে পারে, সেই অনুযায়ী বলতে পারে যে হ্যাঁ এখানে এটা এটা বলা হয়েছে বা এটা এটা হবে। তো এমন বলতে পারে, এরকম যোগ্যতা হলেই বুঝতে পারবেন যে আপনি গ্রাফিক্স ডিজাইনের জন্য যোগ্য। যেমন এটা কি কি কাজে লাগে, আপনার যখন কোনো ক্লায়েন্টস আপনার সাথে কথা বলবে, বাইরের কোনো ক্লায়েন্টস হতে পারে, তখন আপনাকে সে ইংলিশে কিছু বলবে বা আপনাকে আপনার কাছ থেকে কাজগুলো চাইবে, আপনার কাজের দক্ষতা কেমন সেগুলো কিন্তু জানতে চাইবে। তো সেই অনুযায়ী আপনাকে ইংলিশে কিন্তু তাকে মানে জবাবটা দিতে হবে, উত্তরটা দিতে হবে। তো এটার আরেকটা সহজ বুদ্ধি আপনাকে আমি বলে দিই, সেটা হলো যদি আপনি ইংলিশে একটু কমই জানেন, উচ্চারণগুলো একটু কমই পারেন, তো সেক্ষেত্রে আপনি গুগল ট্রান্সলেটটা ইউজ করতে পারেন। সেখানে আপনি গুগল ট্রান্সলেটে প্রতিটা আপনার ক্লায়েন্ট যা লিখেছে সেটা আপনি কপি পেস্ট করে সেটার বাংলাটা বের করলেন, আপনি আবার উত্তরটা দিলেন বাংলায় এবং ওটাকে আবার ট্রান্সলেট করে ইংলিশে ক্লায়েন্টসকে পাঠিয়ে দিলেন। এভাবে কিন্তু এখন করা হয়। তো মূলত আপনার এই মিনিমাম যোগ্যতাটা আপনার লাগবে, অবশ্যই লাগবে। যদি আপনি ইংলিশে একদম খারাপ হন সেক্ষেত্রে কিন্তু কিছু করার নেই। আপনার কাজ যদি আপনি শিখেও ফেলেন কিন্তু কাজে আপনার অতটা কি বলে এটাকে, মানে একটু বদনাম হওয়ার আশঙ্কা থাকে। তো যে শিখাবে সেও বদনাম হবে, যে আপনি যে শিখবেন আপনারও কিন্তু অতটা নাম হবে না। তো সেকেন্ডলি আপনার যেটা প্রয়োজন সেটা হলো, এটা সবাই বলে যে কেমন পিসি কিনবো আজ এ বিগিনার বা একদম শুরু থেকে যা আমি শুরু করছি, তো আমি মূলত প্রথমে একটা পিসি সিলেক্ট করতে চাই। তো এই পিসি সিলেক্ট করার ক্ষেত্রে আমার সবচেয়ে বড় মত যেটা, সেটা হলো অনেকে দেখবেন যে নতুন অবস্থায় পিসি কিনবে, 25,000, 50,000, 1 লাখ টাকার মধ্যে কিন্তু অনেকে পিসি কিনে ফেলে, যেহেতু তার টাকা আছে। তো আমার মতামতটা হলো পিসি যেহেতু কিনবেন বিগিনার হিসাবে, সেক্ষেত্রে এত দামি পিসি না কিনে প্রথমে আপনি দেখেন 10,000 বা 15,000 টাকার মধ্যে একটা পিসি কিনেন। এই পিসিতে আপনি কাজ করে দেখেন যে আসলে আপনি এই কাজগুলো করে আগাতে পারবেন নাকি এই মানে কাজটা মাঝপথেই ছেড়ে দিবেন। তো এরকম মাঝপথে যারা ছেড়ে দেয় তারা কিন্তু এই পিসিটা আর মানে গেমিং ছাড়া কোনো কাজে আসে না। আর যারা একদম মানে বলতে পারেন আপনি মধ্যবিত্ত বা একটু দরিদ্র টাইপের পরিবারের থেকে আসছেন। তো আপনারা যে পিসিগুলো কিনবেন অত দামি পিসি তো আপনাদের এফোর্ডেবল না। তো আপনারা যেহেতু একটু কম দামের মধ্যে খুঁজছেন কিন্তু গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো শিখতে চান, তাদের জন্য একটা উপদেশ থাকবে আমার। সেটা হলো আপনি কিন্তু ইন্টেল কোর i3 এর থার্ড জেনারেশন, সেকেন্ড জেনারেশন এগুলো কিন্তু খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলোর মাদারবোর্ডেরও অতটা দাম হয় না, চিপসেটের যে একটু দাম ধরেন ৬,০০০ ৭,০০০ টাকা, আর মাদারবোর্ডটা ধরেন আপনার ৩,০০০ ৩,৫০০-এর মধ্যে পেয়ে যাবেন। তো এরকম পিসি কিনেও কিন্তু আপনি কাজ শুরু করতে পারেন। তো এরকম ছোট মানে একটু কম দামের মধ্যে পিসিগুলো কিনে আপনি এই সকল পিসিতে আপনি মূলত বিগিনার হিসেবে কাজগুলো শুরু করবেন। এবং যখন কাজগুলো শুরু করবেন তখন দেখবেন যে আপনার যে যেই এলিমেন্টসগুলো দরকার সেগুলো অতটা ভালোভাবে কাজ করবে না, আপনার অ্যানিমেটেড জুম পাবেন না ইলাস্ট্রেটরে। তো এগুলো ছাড়াও যে যে টুলসগুলো রয়েছে সেগুলো শিখতে পারেন এবং একটু মানে বিগিনার্সের কাজগুলো একটু শিখে যখন একটু হালকা হালকা আর্ন করবেন বা অল্প কিছু আর্ন করবেন তখন আপনি গিয়ে একটা ভালো পিসি নেবেন। পিসি নিয়ে আরও মানে যত ভালো কাজ শেখা যায় সেগুলোর দিকে চেষ্টা করবেন। আচ্ছা, তৃতীয়ত আসে আপনার যেহেতু আপনি একটা পিসি কিনলেন এখন, ধরুন আপনি একটা নর্মাল পিসি কিনলেন, এখন আপনার প্রধান যে কাজটা হবে সেটা হলো যেহেতু আপনি পিসিটা কিনেছেনই শুধুমাত্র গ্রাফিক্সের কাজের জন্য, তো এখানে আপনি কোনো গেম বা গেমিং করবেন না। তখন আপনার প্রথম কাজটা হবে যে যে কোনো একটা ট্রেনিং সেন্টার ঢুকে যাওয়া। অনেকেই এখানে করেন যে পিসিটা কিনলেন, আপনি দেখলেন যে ইউটিউবে বিভিন্ন কোর্স রয়েছে, গ্রাফিক্স ডিজাইনের কোর্স, illustrator, Photoshop এগুলো কোর্স করায়। তো এই সকল কোর্সে আপনি ট্রেনিং সেন্টারে না ঢুকে এই সকল কোর্সগুলো করছেন। তো তখনই আপনি কিন্তু একটা সময় এমন আসবে যে আপনি হতাশ হয়ে যাবেন যে এই কোর্সগুলো তো করছে, আমি তো কোর্সের মতোই মানে যে যে কাজগুলো দেখালো আমিও সেই কাজগুলো করলাম, কিন্তু তারপরও তো আমার মানে শেখা হলো না এরকম। তো এরকম মনে হবে, তখন আপনি হতাশ হয়ে কাজটা ছেড়ে দেবেন। তো এই জন্য আমার একটা কাজ বলি, সেটা হলো অবশ্যই আপনি একটা ট্রেনিং সেন্টারে যান এবং ট্রেনিং সেন্টারে গিয়ে সেখান থেকে কাজগুলো প্রতিদিনের প্রতিদিনের টুলস, ধরুন আপনি একদম প্রথম দিন ট্রেনিং সেন্টারে গেলেন, আপনাকে এই টুলসের কাজগুলো আপনাকে দেখালো প্রথম দিন। তো ধরুন ইলাস্ট্রেটরেই আপনার selection tool, direct selection tool, এই দুইটা ধরুন প্রথম দিন দেখালো। এখন ওই দুইটা টুল আপনি বাসায় এসে আবার প্র্যাকটিস করবেন, বাসায় এসে আপনার নিজের পিসিতে এসে আবার কিন্তু প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পর আপনার যে দুটো টুলস দেখালো, আপনি আবার পরবর্তী যে টুলসটা রয়েছে, যেমন ধরুন পেন টুল, এই সকল টুলসগুলো আপনি একটু নিজে নিজে চেষ্টা করুন কীভাবে হ্যান্ডেলিং করে, কীভাবে আপনার ইলাস্ট্রেটরটা হ্যান্ডেলিং করে, কন্ট্রোল কীভাবে করে, কোন টুলসগুলো কীভাবে কাজ করে বা কোন কোন এলিমেন্টসগুলো কীভাবে বানায় কোন টুলস দিয়ে, এ সকল দেখেন। আর একদম প্রথমেই আপনাকে যখন আপনি illustrator ওপেন করবেন একদম প্রথমে দেখবেন যে অনেক কাজ বা অনেক কিছু দেখে আপনি একটু ভয় পেয়ে যেতে পারেন যে এত কিছু আমি কীভাবে কন্ট্রোল করব। তো একদম ভয় পাওয়ার কোনো কারণ নেই আমার মতে। একদম শুরুতে শুধু পেন টুলটা নিয়ে কাজ করেন। পেন টুলটা যদি আপনি শিখে ফেলতে পারেন অবশ্যই আপনার 50 থেকে 60 ভাগ কাজ কিন্তু আপনার শেখা হয়ে যাবে। এই জন্যই হতাশ হওয়ার আগেই আপনাকে ট্রেনিং সেন্টারে কিন্তু ঢুকতে হবে। যে কোনো একটা ট্রেনিং সেন্টারে যান এবং পাশাপাশি আপনি ইউটিউব থেকেও শিখেন, সেখানে কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে কিন্তু আসে যারা ধরেন ট্রেনিং সেন্টারেও গেল এবং ইউটিউব থেকেও শিখছে, কিন্তু শেখার একটা মাঝপথে এসে দেখছে যে আমি তো এতদিন ধরে কাজ করছি বা এতদিন ধরে টুলসগুলো নিয়ে নাড়াচাড়া করছি, আমার তো কোনো কাজ নেই বা আমি এর দ্বারা এখন পর্যন্ত তেমন কোনো আর্নিং করতে পারিনি, একদম আর্নিং শুরুই হয়নি আমার। তো আমি তখন বেশিরভাগ মানুষই করে কি একটু হতাশ হয়ে যায় এবং হতাশ হয়ে ধরুন আপনার যে পিসিটা কিনলেন সেই পিসিটা আবার বিক্রি করে ফেলে বা তার কোনো কাজে লাগছে না। তো আমার মতে আমার নিজেরই মানে দেখা কিছু বন্ধু আছে, যেমন তারা ধরুন কম্পিউটার কিনলো, কম্পিউটার গ্রাফিক্স ডিজাইনের কাজের জন্য কম্পিউটারগুলো কিনলো অনেক দাম দিয়ে, কিন্তু একটা সময় দেখা যায় যে ও তো কাজ করেই না, বরং কাজ শেখেও না, শুধু শুধু ফেলে রাখে এমন আর কি, পরে বিক্রি করে ফেলে। তো এটা মূলত হতাশ হওয়ার কিছু নেই। আপনাকে প্রথমে একদম বিগিনার হিসেবে প্রথমে আপনাকে গ্রাফিক্স ডিজাইনের এই সেক্টরটাকে আপনার ফুল টাইম বা ক্যারিয়ার হিসেবে কিন্তু ধরবেন না। প্রথমে আপনি যে কাজটা করছেন, হতে পারে আপনি একজন স্টুডেন্ট, আপনি পড়ালেখার পাশাপাশি এই কাজগুলো করেন। ধরুন যে আপনি এমনি এমনি করছেন বা আপনার নিজের কিছু স্কিল ডেভেলপমেন্ট করার জন্য কিন্তু এগুলো করছেন, এটা ধরে আপনি এটা কাজটা শুরু করবেন এবং তারপরে আপনি আপনার পড়ালেখা চালিয়ে যান, পাশাপাশি এই কাজটা একটু মনোযোগ দিয়ে করবেন, যে এমনি এমনি করছি কিন্তু মনোযোগ দিয়ে করব, যেন কিছু হয়, হলে হবে, না হলে কিন্তু কোনো ক্ষতি নেই। কিন্তু যখন আপনি এটাকে ফুল টাইম ক্যারিয়ার হিসেবে বেছে নেবেন, কিন্তু পড়ালেখা বাদ দিয়ে দিবেন, কিন্তু দেখবেন যে আপনার এটাও হচ্ছে না, পড়ালেখা বাদ দিলেন, তখন মানে দুই নৌকায় পা দিলেন আর কি। তো এভাবে না করে হতাশ না হয়ে এটাকে ফুল টাইম ক্যারিয়ারও ভাববেন না, এটাকে আপনি ধরেন একটা পার্ট টাইম জব হিসেবে ভাবতে পারেন। তো অবশ্যই হতাশ না হয়ে আপনি যেটা করতে পারেন সেটা হলো, ধরুন আপনি কিছুটা কাজ শিখেছেন এবং পেন টুলের কাজগুলো আপনি অবশ্যই পারেন। এখন আপনার যেটা কাজ করতে হবে সেটা হলো কিছুটা অনলাইন ভিত্তিক যেসব ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে একটু অ্যাপ্লাই করা এবং পাশাপাশি কিছু Jersey design বা যেহেতু আমাদের Jersey ডিজাইনের লাইন সেক্টর, এই সেক্টরটার কথাই বলি। আপনি Jersey design, কিছু Jersey টেমপ্লেট বানান, নিজস্বভাবে ডিজাইন করা, সেগুলো আপনার বিভিন্ন ফেসবুক গ্রুপস বা এগুলো ইনস্টাগ্রামে এগুলো পোস্ট করতে পারেন। পোস্ট করে বা বিভিন্নভাবে গ্রুপে শেয়ার করে যদি একটা ক্লায়েন্টসও আপনি দখল করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন ওই একজন ক্লায়েন্টসের মাধ্যমে আপনি আরও 3-4টা ক্লায়েন্টস কিন্তু পেয়ে যাবেন। আরেকটা বুদ্ধি আছে, সেটা হলো হতাশাগ্রস্ত না হয়ে আপনি আরেকটা কাজ করতে পারেন। বিভিন্ন ধরনের স্কিল কিন্তু আপনি গেইন করতে পারেন। যেমন ধরুন যে ভিডিও এডিটিং। তো 5 নাম্বারে কিন্তু চলে আসে যে কিভাবে আপনি আর্নিংটা শুরু করবেন। যেহেতু আপনি মাত্র কাজটা শিখলেন বা একদম নিচের লেভেল আছেন যে কোন কাজগুলো কীভাবে করে সেটা জানলাম, কিন্তু যে সকল ডিজাইনে অনেক কাজ থাকে বা অনেক ইফেক্টের কাজ থাকে সেগুলো এখন আমি জানি না, বা কোন কোথায় কোন ইফেক্টগুলো ব্যবহার করবো বা কীভাবে গ্রেডিয়েন্টগুলো কাজ করবে, অর্থাৎ একটু ইন্টারমিডিয়েটের যেগুলো কাজগুলো বা হায়ার লেভেলের যে কাজগুলো রয়েছে সেগুলো আমি জানি না, কিন্তু টুকটাক কিছুটা পারি। তো এখন আমি কীভাবে আর্নিংটা শুরু করব? যেহেতু আপনি আর্নিংটা শুরু করবেন তখন একটা দুইটা ক্লায়েন্টসের মাধ্যমে আপনি অনেকগুলো কাজ পাবেন। তো ওই সময় দেখবেন যে আস্তে আস্তে কিন্তু আপনি আরও হায়ার লেভেলের কাজগুলো আস্তে আস্তে করবেন। তো কীভাবে করবেন সেগুলো কিন্তু আমাদের বিভিন্ন ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আর কিভাবে আর্নিংটা শুরু করবেন সেটা বলি। আপনি কিন্তু বিভিন্ন ধরনের অনলাইন ভিত্তিক ওয়েবসাইটগুলো পাবেন, সেখানে দেখবেন যে আপনার কাজগুলো ওনারা দেখতে চায়, বা আপনি শাটারস্টক বা পিন্টারেস্টে কাজগুলো আপনি পোস্ট করতে পারেন। পিন্টারেস্টে এই কাজগুলো পোস্ট করে আপনি দেখবেন যে কিছুটা আপনার ভিউ চলে আসবে। ওখান থেকেই আপনি যদি একটা ক্লায়েন্টস আপনাকে Whatsapp বা বিভিন্ন কন্ট্যাক্টের মাধ্যমে যদি আপনাকে কন্ট্যাক্ট করে, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা ক্লায়েন্টসের মাধ্যমে অনেকগুলো ক্লায়েন্টস পাবেন। আর পাশাপাশি আরেকটা কাজ তো আছে, সেটা হলো বিভিন্ন Jersey ফ্যাক্টরি রয়েছে বা সাবলিমেশন ফ্যাক্টরি যেগুলো রয়েছে, সেই সব ফ্যাক্টরিতে পার্ট টাইম হিসেবে একটা জব করতে পারেন। সেক্ষেত্রে যে মেইন ডিজাইনার থাকে তার কাছ থেকে আপনি কিছুটা শিখতে পারেন। বিভিন্ন সাবলিমেশন ফ্যাক্টরিতে কিন্তু অবশ্যই মেইন ডিজাইনার থাকে। তো আপনি একটা পার্ট টাইম জব করে সেখান থেকে কাজগুলোর দক্ষতা অর্জন করতে পারেন এবং পরবর্তী যখন কাজগুলো শিখে ফেলবেন, অবশ্যই আপনি যদি চান যে এটাকে ক্যারিয়ার হিসেবে নিতে, সেক্ষেত্রে আপনি মেইন ডিজাইন হিসেবে যে কোনো একটা ফ্যাক্টরিতে জয়েন করতে পারেন। বা যদি চান যে না আমি এটাকে ক্যারিয়ার হিসেবে নিতে আমি অনলাইন ভিত্তিক কাজগুলো করব, অর্থাৎ চাকরি করব না, ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে করব, তো সেক্ষেত্রে আপনি ঘরে বসে কিন্তু তখন কয়েকটা ক্লায়েন্টসের মাধ্যমে কিন্তু কাজগুলো শুরু করতে পারেন। তো তখন এই অল্প আর্নিং থেকে কিন্তু আস্তে আস্তে একটু মানে গ্রো হবে। তখন আপনি গিয়ে একটা কাজ করবেন কি, এই কিছুটা আর্নিং হয়েছে এখান থেকেই আপনি একটা ভালো একটা কম্পিউটার বিল্ড করার চেষ্টা করবেন। আর ট্রেনিং সেন্টারে যা করা হয় সেটা মূলত হলো আপনাকে টুলসের কাজগুলো দেখাবে, যে এই টুলসের এই কাজ, এই টুলসের এই এভাবে করে, এই এর একটা ফুল বানিয়ে দেখালো, বা প্রথম দিন আপনার দুইটা টুলসের শেখালো, পরের দিন আরেকটা টুলস, এভাবে কোন টুলসের কী কাজ এভাবে দেখালো। ওরা কিন্তু প্রফেশনালি কোনো কাজ ধরিয়ে দেয় না বা প্রফেশনাল কাজ শেখায়ও না। আপনার অনলাইন বিভিন্ন ফাইবার, freelancer.com এগুলো কাজ কিন্তু আপনাকে দেখাবে না, বা তাদের থেকে কোনো ক্লায়েন্টসের থেকে কাজ নিয়ে আপনাকে বলবো না যে এই কাজটা করেন। তো তারা তাদের মতন তাদের একটা রুটিন থাকে, সেই রুটিন অনুযায়ী আপনাকে মানে illustrator হোক, Photoshop হোক এগুলো শেখায়। তো অবশ্যই ট্রেনিং সেন্টারে এগুলো শেখানোর পাশাপাশি আপনি একটু চেষ্টা করবেন হাতে কলমে শেখানোর জন্য। আর এই সিরিজে কিন্তু আমরা একদম বিগিনার্স থেকে শুরু করে আমরা যত হায়ার লেভেলের Jersey ডিজাইনগুলো রয়েছে সেগুলো কিভাবে করে, কোন টুলসের মাধ্যমে করব, কেমন কেমন ইফেক্ট ব্যবহার করব, কেমন গ্রেডিয়েন্টের কাজ করব, কিভাবে কন্ট্রোলিং করতে হয়, হ্যান্ডেলিং করতে হয়, এগুলো সব কিছু কিন্তু এই সিরিজেই থাকবে। তো অবশ্যই একদম শুরু থেকে সিরিজের সাথেই থাকবেন।